বন্ধুরা, রাজ্যের সমগ্র শিক্ষা কর্মচারী এবং পার্শ্ব শিক্ষকদের জন্য এই মুহূর্তে সবচেয়ে বড় খবর। আপনারা সকলেই জানেন, লাস্ট 23শে এপ্রিল আমরা বঞ্চিত ফোরামের পক্ষ থেকে সমগ্র শিক্ষার হোল স্টাফদের জন্য তাদের দাবি পূরণ, তাদের ভাতা বৃদ্ধি এবং 1/3/2024-এর যে অর্ডার, রাজ্য সরকারের নিজস্ব অর্ডার, সেই অর্ডারকে সামনে রেখে সেই অর্ডারের ভিত্তিতেই যাতে ভাতা বৃদ্ধি করা হয় তাদের জন্য, এই দাবিতেই বারংবার পথে নেমেছে আমরা বঞ্চিত ফোরাম। যে ফোরামের মধ্যে, যে প্ল্যাটফর্মের মধ্যে সমগ্র শিক্ষার সমস্ত সংগঠন রয়েছে, ইনক্লুড প্যারাটিচারদের অধিকাংশ সিংহভাগ সংগঠন, এবং তাদের লাস্ট যে ডেপুটেশন কর্মসূচি, যে কলকাতার বড় কর্মসূচি তারা নিয়েছিল 23শে এপ্রিল, সেই 23শে এপ্রিলের কর্মসূচির পর এসপিডির কাছে তারা ডেপুটেশন দেয় এবং ডেপুটেশন দেওয়ার পর রাজ্যের সমগ্র শিক্ষা অভিযানের যিনি সুপ্রিম আধিকারিক, শীর্ষ আধিকারিক, শীর্ষ আমলা, সেই শীর্ষ আমলা 7 দিনের সময় নিয়েছিলেন। তিনি বলেছিলেন আগামী ওয়েডনেসডে, অর্থাৎ আগামী বুধবার, অর্থাৎ আগামীকাল যে বুধবার আসছে সেই বুধবার আপনাদেরকে ডিটেলস জানানো হবে, কি সিচুয়েশন, কি স্ট্যাটাস এবং কি তারা করতে পারে। আর সেই কাঙ্ক্ষিত বুধবার বন্ধুরা আগামীকালকে, এবং আগামীকাল সমগ্র শিক্ষার সমস্ত ডিপার্টমেন্ট টোটাল কর্মচারী প্রায় 1 লক্ষের কাছাকাছি তারা তাকিয়ে আছে আগামীকাল এসপিডি অর্থাৎ স্টেট প্রজেক্ট ডিরেক্টর তিনি কি বার্তা দেন, কি রিপোর্ট সেখান থেকে উঠে আসে, এবং আগামীকাল সারা দিন টোটাল কভারেজ আমাদের থাকবে বিকাশ ভবনের দিকে। আর এই বিষয় নিয়ে আমরা আজকে সকালবেলা একটা প্রতিবেদন করেছিলাম, সেখানে আমরা দেখছি আজকে গতকাল থেকেই একাধিক পার্শ্ব শিক্ষক তারা যারা আমরা বঞ্চিতের ফোরামের নেতৃত্ব রয়েছেন, বিশেষ করে মনোরঞ্জন মণ্ডল মহাশয়, যিনি অলরেডি নিখিলবঙ্গ সংগঠনেরও এই মুহূর্তের রাজ্য নেতৃত্ব, তাকে নিয়ে একটা কুৎসা করা হচ্ছে। তার নাম ধরে কোট আনকোট 7 দিন হয়ে গেল, কি হলো রেজাল্ট, কি হলো, অর্থাৎ বুধবার এখনও আসেনি, তার আগেই তার কাছে জবাব চাওয়া হচ্ছে। এবং পুরো বিষয়টা নিয়ে আমরা যা মানে গ্রাফ দেখছি তাতে একটা কুৎসার মানসিকতা নিয়ে একদল পার্শ্ব শিক্ষক তারা কিন্তু টোটাল নেগেটিভ প্রচার চালাচ্ছে। দেখুন, ক্ষতি আগামীকাল যদি কোনো নেগেটিভ রেজাল্ট আসে, নেগেটিভ রেজাল্ট অর্থাৎ যদি পজিটিভ কিছু বার্তা না আসে, ক্ষতিটা কার? ক্ষতিটা টোটাল সমগ্র শিক্ষার এমপ্লয়িজ, পুরো ডিপার্টমেন্ট, ইনক্লুড প্যারাটিচার, সবার ক্ষতি হবে। যদি পজিটিভ কিছু নিউজ আসে সকলেরই ভালো। এক তো ধরুন সবাই আশায় রয়েছেন, সকলের বেতন বৃদ্ধি করছে রাজ্য সরকার। দুদিন আগে রাজ্যের মুখ্যমন্ত্রী অযোগ্য না যোগ্য এখনও ক্লিয়ারিফিকেশন নেই, অলরেডি সুপ্রিম কোর্ট অযোগ্য বলে বাদ দিয়ে দিয়েছে। সেই প্যানেল গ্রুপ ডি এবং গ্রুপ সি 25,000 এবং 20,000 টাকার বাড়িতে বসে ভাতার ঘোষণা করেছেন। অথচ যারা কর্মরত, যারা সমগ্র শিক্ষাটাকে চালাচ্ছে, রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে চালাচ্ছে, এখনও পর্যন্ত রাজ্যের সমস্ত স্কুল যেখানে সাফিসিয়েন্ট টিচার নেই, 30:1-এর রেশিওতে শিক্ষক নেই, সেখানেই প্যারা টিচাররা, যাদেরকে কাউন্টিংও নেয় না রাজ্যের এডুকেশন সিস্টেম। কোনো স্কুলে দেখবেন কোনো হেড টিচারকে যদি জিজ্ঞেস করা হয় আপনার স্কুলে কজন শিক্ষক, আমরা হাই স্কুলের এক্সাম্পল দিই বা অর্থাৎ প্রাথমিক বা উচ্চ প্রাথমিকের এক্সাম্পল যদি আমরা দেওয়া হয়, কোনো হেড টিচারকে যদি জিজ্ঞেস করা হয়, আমরা প্রাথমিকের যদি এক্সাম্পল দিই যে আপনার স্কুলে কজন শিক্ষক, ধরুন চারজন, দুজন ধরুন পার্মানেন্ট টিচার, একজন প্যারা টিচার রয়েছে বা একজন পার্ট টাইমার রয়েছে, সেই প্রধান শিক্ষকের, বেশিরভাগ প্রধান শিক্ষকের অ্যান্সার থাকে আড়াইজন। অর্থাৎ প্যারা টিচারকে কাউন্টিংয়ের মধ্যেই রাখে না। বিশেষ করে রেগুলার শিক্ষকদের যে মানসিকতা আমরা দেখেছি বিভিন্ন সার্ভে করে, তাদের সাথে কথা বলে, তারা প্যারা টিচারদের সহানুভূতি তো দূরের কথা, টিচারের কাউন্টিংয়েই তারা রাখে না। যেরাও শিক্ষক, তাদের একটাই বক্তব্য, এরা তো পরীক্ষা দিয়ে আসেনি, এরা তো পরীক্ষা দিয়ে চাকরি, মানে চাকরিটা পায়নি। এটাই হচ্ছে তাদের যুক্তি আর কি। আর সেই যুক্তিকে সামনে রেখে তারা পার্শ্ব শিক্ষকদের শিক্ষক মনে করে না। কিন্তু যখন প্রয়োজন হয় ক্লাসের, একটা ক্লাস ফাঁকা আছে, সেখানে কিন্তু ওই প্যারা টিচারটাকে দেওয়া হয়। অনেক সময় ক্লাস 9, ক্লাস 10, ক্লাস 11, ক্লাস 12-এর মতো জায়গাতেও, যেখানে তাদের ডিউটি নয়, কাজ করা আইনত বা ডিউটির মধ্যে পড়ে না, সেই ক্লাসগুলো করতে হয়। দরকারের সময় প্যারা টিচারটাও এক রেগুলার টিচারের থেকেও বেশি, কিন্তু সম্মানের জায়গায়, ইকোনমিক ডেভেলপমেন্টের জায়গায় বুঝতেই পারছেন অবস্থা কোন জায়গায় আছে। শিক্ষাবন্ধুদের অবস্থা তো আরও নাজেহাল। এসএসকে এমএসকে ডিপার্টমেন্ট আপনারা সকলেই জানেন, টোটাল পশ্চিমবঙ্গ সরকারের যে রেগুলার স্কুল, সেই স্কুলের মতোই একটা প্ল্যাটফর্ম হচ্ছে এসএসকে এমএসকে, যেখানে রাজ্য সরকারের রেগুলার স্কুলে যা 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 চলে, মিড ডে মিল থেকে শুরু করে এভরিথিংস, তাদেরকেও সেম টু সেম কাজ করতে হয়। কিন্তু স্যালারির জায়গাতে ওই 8,000, 10,000, 12,000, 13,000 টাকা স্যালারি দেওয়া হচ্ছে। তো সমস্ত বিষয় নিয়ে বন্ধুরা আপনাদের জানিয়ে রাখি, আগামীকাল পাখির চোখ সকলের রয়েছে। আমরা এই কিছুক্ষণ আগে, এই প্রতিবেদন করার কিছুক্ষণ আগে আমরা বঞ্চিত ফোরামের রাজ্য নেতৃত্ব তথা নিখিলবঙ্গ পার্শ্ব শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক বর্তমানে মনোরঞ্জন মণ্ডল মহাশয়ের সাথে কথা বলেছিলাম। তিনি আমাদেরকে বলেছেন আগামীকাল তিনি বিকাশ ভবন যাবেন, এসপিডির কথা মতো এসপিডি তাদেরকে আসতে বলেছেন এবং আগামীকালকে কি হচ্ছে না হচ্ছে সমস্ত ডিটেলস তারা বিকাশ ভবন থেকেই বার্তা দেবেন। আমরাও চেষ্টা করব এবং আমাদের চ্যানেলে আগামীকাল কি হচ্ছে না হচ্ছে, কি রিপোর্ট আসছে আমাদের চ্যানেলে, আমরা 100% সেই রিপোর্ট আপনাদের কাছে পৌঁছে দেব। সবার আগে না হলেও সবার পরে ডিটেলস আপডেট আপনারা পাবেন চ্যানেলে যদি চোখ রাখেন। দেখার বিষয়ে আমরাও আশা করছি, যেহেতু কন্ট্রাকচুয়ালদের খবর আমরা করি, এভরিডে আপনারাও আমাদের চ্যানেল ওয়াচ করেন, ফলো করেন, নেগেটিভ পজিটিভ কমেন্ট যাই করুন, অ্যাটলিস্ট ফলো তো করেন, নোটিশ তো করেন, আমাদের বার্তা তো শুনছেন। দেখুন, আপনারাও সকলেই জানেন যে একজন কোনো পলিটিক্যাল পার্টির যদি কোনো প্রোগ্রাম হয়, 1000, 2000, 200, 500 মিটিং মিছিল আপনারা তো দেখছেন। কোনো সংগঠনের যদি কোনো মিটিং হয়, কোনো প্রোগ্রাম হয়, 500, 1000, 1000 মানুষের ভিড়ে একটা বড় সভা হয়ে যায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে এভরিডে আমাদের বক্তব্য 15,000, 20,000, 30,000, 50,000 এবং এভরি 48 আওয়ার্সে প্রায় 1 লক্ষর উপরে আমাদের কথা আপনারা শুনছেন, আমাদের বক্তব্য আপনারা শেষ পর্যন্ত শুনছেন মন দিয়ে। তো এটা আমাদের কাছে অনেক বড় অ্যাচিভমেন্ট এবং তার সঙ্গে অনেক বড় একটা দায়িত্ব। তো যার ফলস্বরূপ আমরা চেষ্টা করব আগামীকাল আপনাদেরকে সেই তথ্য দেওয়ার, এবং আমরা আশা করব যে আপনাদের সমস্ত যে দাবি দাওয়া আগামীকাল এসপিডি পজিটিভলি কিছু বার্তা দিক এবং নেতাদের বিরুদ্ধে যে ধরনের কুৎসা করা হচ্ছে এই বিষয়গুলোকে টোটালি নেগেটিভভাবেই আপনারা দেখুন, এই বিষয়গুলোকে বেশি হাইলাইট করবেন না, বেশি পাত্তা দেওয়ার কোনো প্রয়োজন নেই। কারণ দেখুন, কাজ তো করছে, চেষ্টা তো করছে। শাসকপন্থী সংগঠনের যদি আমরা কথা বলি, রমিউল ইসলাম শেখ, রাজ্য পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতির যদি কথা বলি আমরা, শামীম আক্তার মহাশয়, অলোক সরকার মহাশয় থেকে শুরু করে মনোরঞ্জন মণ্ডল মহাশয়, ভগীরথ ঘোষ, সমস্ত যে নেতৃত্বরা আছে বর্তমানে সমগ্র শিক্ষার মোটামুটি পরিচিত মুখ যারা রয়েছেন, প্রত্যেকেই কিছু না কিছু কাজ করছেন, চেষ্টা করছেন, যার যতটুকু সাধ্য অ্যাক্টিভিটিস কর্মসূচির মধ্যে তারা আছেন। বাকিরা তো সকলে বাড়িতে বসেই ধরুন ভিডিও ওয়াচ করে, হোয়াটসঅ্যাপে বিপ্লব করে। তাই যারা কাজ করছে অ্যাটলিস্ট কিছু পাশে দাঁড়ান না দাঁড়ান, কিছু করুন, সাপোর্ট করুন না করুন, অ্যাটলিস্ট সমালোচনাটা যদি কম করেন, তাদেরকে নিয়ে যদি বিতর্কটা কম করেন, তারা অনেকটা ইন্সপায়ার হবে। যদি পারেন তাদেরকে উৎসাহ দিন, যে যেমনভাবে করছে, অ্যাটলিস্ট চেষ্টা তো করছে, বাড়িতে তো তারা বসে নেই। আপনারা যে টাকা স্যালারি পান, নেতারাও সেম টাকাই পাওয়া যায়, সেম টাকাই পান। আর এই পার্শ্ব শিক্ষক 10,000, 2,000, 5,000 মানুষের সংগঠনে এমন কোনো মানে উপরে ওঠা যায় না, এমন কোনো বড় পলিটিক্যাল লিডার হওয়া যায় না। তো এই সমস্ত বিষয় নিয়ে বন্ধুরা আপনাদের প্রতিক্রিয়া লিখে জানান এবং চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে প্রয়োজন মনে করলে সাবস্ক্রাইব করবেন, আদারওয়াইজ কোনো চাপ নেই। ধন্যবাদ।